দেখতে দেখতে ইয়ানা বুড়ির এক বছর পূর্ণ হয়ে গেল। এক বছর পূর্ণ হওয়া উপলক্ষে সেপ্টেম্বরের তিন তারিখ আমাদের বাসার ইয়ানার সব আন্টিরা মিলে ছোট্ট একটা জন্মদিনের আয়োজন করলো। আর কি কি থাকছে এই জন্মদিনের আয়োজনে তাই নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো ওর আন্টিরা, আপুরা, ভাইয়ারা সবাই মিলে হচ্ছে জন্মদিন একটা উইশ করলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ইয়ানার বার্থডেটা সেলিব্রেট করার জন্য। তো ছোট ছোট ক্লিপ নিয়ে সাজিয়েছি আমি আজকের ভিডিওটি। তো ওদের ভাইরা, ছোট ছোট বাচ্চা কাচ্চা বাসার সবাই মিলে খুব আনন্দ করছিল। আর ইয়ানাও এত আনন্দিত ছিল যে কি আর বলবো। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই মিলে যে ও খুব খুশি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে। আর এই ভিডিওর মাধ্যমে ইয়ানার সব আন্টিদেরকে, ভাইয়া আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা ইয়ানাকে এত ভালোবাসা দিয়েছে জন্মদিনে, কি আর বলবো। আমার তো জন্মদিন করার একদমই ইচ্ছে ছিল না, যেহেতু ইসলামের নিষেধ আছে জন্মদিন উদযাপন করার। তো সব আন্টিরা হচ্ছে এক একজনে এক এক রকমের আইটেম রান্না করে হচ্ছে নিয়ে আসলো, যার যার বাসা থেকে। একজন কেক নিয়ে আসলো, আরেকজন পুডিং, পায়েস, পিঠা, বিভিন্ন ধরনের আইটেম। আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন তারা যে কী পরিমাণে আয়োজন করেছিল এই বার্থডে উপলক্ষে। তো ইয়ানা কিন্তু খুশি এই বার্থডে তে সবাই একসাথে হয়ে, বাচ্চা কাচ্চা একসাথে হলে আসলে সবাই একটা আনন্দ পায়। আর এই তো এই আইটেমগুলো হচ্ছে ওর আন্টিরা সবাই মিলে এক একজন মিলে এক একটা করেছে। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
কিছুই না, তোমার মেয়ে আগে আগে পাকনামি করছে। এদিক তাকাও সবাই, এই ফোন তোল।
হ্যাঁ বসো এখানে,
ওরা অফার করতেছে, নাও বসো।
রেখে দাও, রেখে দাও আব্বু, বসো বসো, সবাই বসবে এখন।
একটা ছবি উঠি নাই।
আন্টি ভিডিও তো অনই করে নাই।
আন্টি আমি তুলে দিব যান।
আমি দেখতাছি এখন অন করতাম না, আমি দেখবো সব।
আমি এটা ধরে নিয়ে আসলাম।
আপনি এখানে কেন আসেন? বাবুরে নিয়ে আসেন না।
Happy birthday.
Happy birthday to you. Happy
এই এটা দিও না, এটা এটা
কোন দিকে?
এই এটা দিও না, এটা দিলে কেক মাথায়
এটা ইয়ে এটা কি করে ফুটাইলা?
সব আমার অন্যায় করছে।
সেই হইছে।
ওয়াও,
আচ্ছা বসো, এখন বসো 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 বসো।
ইয়ে মামা ক্ল্যাপ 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 করো। ইয়ে
দুইটা ক্যামেরা ধরে আসছি আমি।
আমি এটা ধরে ঠাস করে বসাই দিই।
সে বাপকে যান, আপনি বসেন ওরে নিয়ে।
কেন মনে করেন চাটনি নারকেলের প্রচুর
সবসময় খাই তো।
এই যে পিচ্চি বাবু আছে, খাও
মানে কি করে? হ্যাঁ,
না না,
দাও দাও দাও, খাও খাও বাবা খাও।
একটু লজ্জা লজ্জা।
সবাইকে দেন, সব বাবুদেরকে দেন। বাবুরা পাইছে না? এই যে জামাই বাবু, জামাই বাবু পায় নাই গো, জামাই বাবু পায় নাই।
দেখতে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
তুমি খাবে? দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।